আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা মানে অলক্ষ্যে আমাদের জীবনের প্রায় সব কিছুই নিয়ন্ত্রণ করে, আমাদের চিন্তাভাবনা বা বলা ভালো mindset. কীভাবে এটা আমাদের সাফল্য, ব্যর্থতা, এমনকি আনন্দ বা দুঃখকেও প্রভাবিত করে, সেটাই আজ একটু খতিয়ে দেখব।
হুম।
আমাদের এই আলোচনার ভিত্তি মূলত the power of mindset transformation থেকে পাওয়া নানা তথ্য আর বিশ্লেষণ। আজকের উদ্দেশ্যটা হল mindset-এর ভেতরের শক্তিটাকে বোঝা, এর বিভিন্ন ধরন চেনা, আর সবচেয়ে জরুরি কীভাবে একটা শক্তিশালী, বিকাশমুখী বা গ্রোথ ওরিয়েন্টেড mindset তৈরি করা যায় তার কিছু মানে বাস্তবসম্মত পথ খুঁজে বের করা।
ঠিক।
তাহলে আর দেরি কেন, শুরু করা যাক। আচ্ছা, একেবারে গোড়া থেকে যদি শুরু করি, mindset আসলে জিনিসটা কি? এটা কি শুধুই positive thinking বা ইতিবাচক চিন্তা?
না, বিষয়টা তার চেয়েও একটুকু। mindset হলো আমাদের যে বিশ্বাস, আমাদের যে চিন্তা, সেটার একটা সামগ্রিক কাঠামো। মানে এটা সেই লেন্স যার মধ্যে দিয়ে আমরা পুরো দুনিয়াটাকে দেখি, বিচার করি। আমাদের সব প্রতিক্রিয়া, সিদ্ধান্ত, এমনকি আমাদের আবেগও কিন্তু এর দ্বারা প্রভাবিত হয়।
হুম।
এটা শুধু ভালো চিন্তা করা নয়, বরং আমরা বিভিন্ন পরিস্থিতিকে কীভাবে দেখি, চ্যালেঞ্জ এলে সেটাকে কীভাবে নিই, এই পুরো অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গিটাই হলো mindset. যেমন ধরুন স্টিভ জবসের কথাই যদি বলি, উনিশশো পঁচাশি সালে নিজের হাতে গড়া কোম্পানি অ্যাপল থেকেই তাকে একরকম বের করে দেওয়া হয়েছিল। এটা তো যে কোনো মানুষের জন্য একটা বিরাট ধাক্কা, চরম হতাশার কারণ হতে পারত।
হ্যাঁ, ভাবাই যায় না, নিজের তৈরি করা জায়গা থেকে মানে বিতাড়িত হওয়া। বেশিরভাগ মানুষ হয়তো এখানে একদম ভেঙে পড়ত।
ঠিক, কিন্তু জবসের mindset ছিল অন্যরকম। তিনি এটাকে ব্যর্থতা হিসাবে দেখেননি, বরং তিনি বলেছিলেন এই ঘটনাটা তাকে যেন ভারমুক্ত করেছে আর জীবনের অন্যতম সৃজনশীল একটা পর্বে ঢোকার সুযোগ করে দিয়েছে।
ইন্টারেস্টিং।
এই দৃষ্টিভঙ্গিটাই তাকে পরে পিক্সার আর নেক্সটের মতো কোম্পানি তৈরি করতে উদ্বুদ্ধ করেছিল। আর মজার ব্যাপার হলো, এই অ্যাপেলই কিন্তু পরে তাকে ফিরিয়ে আনতে একরকম বাধ্য হয়েছিল। সুতরাং চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে সেটাকে সমস্যা না ভেবে সুযোগ হিসেবে দেখার যে ক্ষমতা, সেটাই mindset-এর আসল খেল। এটা কিন্তু পরিস্থিতিকে বদলায় না, পরিস্থিতিকে দেখার চোখটা বদলে দেয়।
বাহ, দারুণ উদাহরণ। এটা শুনতে শুনতে আমার একটা পুরনো, খুব প্রচলিত একটা গল্প মনে পড়ছে, দুই নেকড়ের গল্পটা।
ও হ্যাঁ।
গল্পটা এরকম যে এক দাদু তার নাতিকে বলছেন, দেখ, আমাদের সবার ভেতরে দুটো নেকড়ে বাস করে, আর তারা যেন সারাক্ষণ যুদ্ধ করছে। একটা নেকড়ে হল ভয়, রাগ, হিংসা, দুঃখ, লোভ, মানে সব নেতিবাচক অনুভূতিগুলো।
হুম।
আর অন্য নেকড়েটা হল আনন্দ, শান্তি, ভালোবাসা, আশা, দয়া, সব পজিটিভ অনুভূতি।
হ্যাঁ।
নাতিটা তখন জানতে চায় শেষ পর্যন্ত কোন নেকড়েটা জেতে। দাদু উত্তর দেন, যাকে তুমি খাবার দাও।
ঠিক।
আমরা যে চিন্তাগুলোকে বেশি গুরুত্ব দিই, যে ভাবনাগুলোকে প্রশ্রয় দিই, সেটাই শক্তিশালী হয়ে ওঠে আর সেটাই আমাদের mindset কে নিয়ন্ত্রণ করে, তাই না?
একদম তাই। এই ভাবনাগুলোকে খাবার দেওয়ার ধরনটাই আসলে দুই ধরনের প্রধান mindset তৈরি করে। ক্যারল ডুয়েকের গবেষণায় এটা খুব স্পষ্টভাবে বলা আছে। প্রথমটা হলো ফিক্সড mindset বা স্থির মানসিকতা।
Fixed mindset.
হ্যাঁ, এই মানসিকতার মানুষরা বিশ্বাস করে যে তাদের বুদ্ধি, প্রতিভা বা যে কোনো ক্ষমতা এগুলো জন্মগত এবং স্থির। এগুলো খুব একটা বাড়ানো বা কমানো যায় না। ফলে তারা নতুন কিছু চেষ্টা করতে বা কোনো চ্যালেঞ্জ নিতে একটু ভয় পায়, কারণ যদি তারা ব্যর্থ হয় তাহলে ভাবে যে এটা তাদের স্থায়ী অক্ষমতারই প্রমাণ।
তার মানে ব্যর্থতা তাদের কাছে একটা শেষ কথা, উন্নতির কোনো সুযোগ তারা আর দেখতে পায় না। আর ধরুন সমালোচনা, সেটা কীভাবে নেয়?
ঠিক তাই, ব্যর্থতাটা তাদের কাছে খুব পার্সোনাল হয়ে দাঁড়ায়। আর সমালোচনা শুনলে তারা হয় খুব বিরক্ত হয়, নয়তো ডিফেন্সিভ হয়ে পড়ে, মানে আত্মরক্ষামূলক আর কি। কারণ তারা মনে করে সমালোচনাটা তাদের মূল যোগ্যতাকে বা সত্তাকেই প্রশ্নবিদ্ধ করছে। উৎসে অর্জুনের যে গল্পটা দেয়া হয়েছে সেটা কিন্তু এর একটা ভালো উদাহরণ। ড্রয়িং প্রতিযোগিতায় ভালো করতে পারেনি বলে সে ধরেই নিয়েছিল তার আঁকার হাত ভালো না এবং চেষ্টাই ছেড়ে দিল। সে ভাবেনি যে অনুশীলনের মাধ্যমে আসলে উন্নতি করা সম্ভব।
আচ্ছা, এর ঠিক উল্টোটা হলো তাহলে গ্রোথ mindset বা বিকাশমুখী মানসিকতা, তাই তো?
একদম। গ্রোথ mindset-এর মানুষরা বিশ্বাস করে যে ক্ষমতা বা দক্ষতা কোনোটাই পাথরে খোদাই করা নয়। চেষ্টা, শেখা, অনুশীলন আর সঠিক কৌশল এগুলোর মাধ্যমে যে কোনো কিছুই বিকশিত করা সম্ভব।
হুম।
তারা চ্যালেঞ্জকে ভয় পায় না, বরং নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখে বেশ উত্তেজিত হয়। ব্যর্থ হলে ভেঙে পড়ে না, বরং কোথায় ভুল হলো, কি শেখা গেল সেটা খুঁজে বের করে। পরে এবার আরও ভালোভাবে চেষ্টা করার জন্য তৈরি হয়।
তার মানে তারা ব্যর্থতাকে একরকম ফিডব্যাক হিসেবে দেখে, তথ্য হিসেবে নেয়।
অনেকটা সেরকমই। ব্যর্থতা তাদের কাছে যাত্রার শেষ নয়, বরং শেখার একটা জরুরি ধাপ। আর সমালোচনাকে তারা ব্যক্তিগত আক্রমণ মনে করে না, বরং উন্নতির জন্য মূল্যবান তথ্য বা ইনপুট হিসেবে গ্রহণ করে। উৎসে সেই গল্পের সমীর যেমন প্রতিযোগিতায় হেরেও কিন্তু হাল ছাড়েনি। সে ভেবেছিল চেষ্টা করলে সেও পারবে। এই ভাবনা থেকেই সে অনুশীলন চালিয়ে যায় এবং পরে সফলও হয়।
দারুণ।
বাস্কেটবল কিংবদন্তি মাইকেল জর্ডানের কথা ভাবুন না, হাই স্কুলের বাস্কেটবল টিম থেকেই বাদ পড়েছিলেন তিনি।
তাই নাকি? এটা তো জানতাম না।
হ্যাঁ, ফিক্সড mindset থাকলে হয়তো সেখানেই তার খেলোয়াড় জীবনের শেষ হয়ে যেত, কিন্তু তার ছিল গ্রোথ mindset. এটাই তাকে আরও কঠোর অনুশীলন করতে আর শিখতে উদ্বুদ্ধ করেছিল। বাকিটা তো আমরা সবাই জানি, ইতিহাস।
তার মানে জন্মগত প্রতিভা কতটা আছে বা নেই সেটা বড় কথা নয়। গ্রোথ mindset থাকলে যে কেউ যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই গ্রোথ mindset কি অর্জন করা যায়, নাকি এটাও জন্মগত?
না না, এটাই সবচেয়ে আশার কথা। mindset কিন্তু কোনো ফিক্সড জিনিস নয়, এটা বদলানো যায়, এটা অর্জন করা যায়।
আমাদের উৎস the power of mindset ট্রান্সফরমেশনে এর বেশ কিছু প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক কৌশলের কথা বলা হয়েছে। প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সেলফ রিফ্লেকশন বা আত্মপ্রতিফলন, মানে নিজের চিন্তাভাবনা সম্পর্কে সচেতন হওয়া।
এটা কীভাবে সাহায্য করে, নিজের চিন্তা সম্পর্কে সচেতন হওয়াটা?
দেখুন, যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই বা ধরুন ব্যর্থ হই, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়াটা কি হয় সেটা খেয়াল করা দরকার। আমরা কি ভাবছি, ও আমার দ্বারা এটা হবে না, বা আমি যথেষ্ট ভালো নই, নাকি ভাবছি, আচ্ছা এখানে ঠিক কি ভুল হলো, বা পরের বার এটা কীভাবে আরও ভালো করা যেতে পারে। এই যে নিজের ভেতরে যে কথাগুলো, মানে সেলফ টক বা ফিক্সড mindset-এর যে চিন্তাগুলো, সেগুলোকে ধরতে পারা, এটাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ। নিজের চিন্তার ধরনটা চিনতে পারলেই তো সেটা বদলানোর চেষ্টা করা যাবে, তাই না?
বোঝা গেল, মানে আগে ডায়াগনসিস, তারপর চিকিৎসা। আচ্ছা, ধরা যাক কেউ বুঝতে পারল যে তার মধ্যে ফিক্সড mindset-এর প্রবণতা আছে, সে এরপর কি করতে পারে?
এরপর আসে লক্ষ্য নির্ধারণের বিষয়টা। তবে এখানে একটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হবে। ফলাফলের উপর খুব বেশি জোর না দিয়ে, যেমন আমাকে পরীক্ষায় ফার্স্টই হতে হবে, শেখার উপর ভিত্তি করে লক্ষ্য ঠিক করা উচিত। যেমন আমি এই বিষয়টার মূল কনসেপ্টগুলো ভালোভাবে বুঝতে চাই, বা এই প্রজেক্টটা করে আমি নতুন এই স্কিলটা শিখতে চাই। এটাকে বলে লার্নিং ওরিয়েন্টেড গোলস বা শেখা কেন্দ্রিক লক্ষ্য।
এর সুবিধাটা কি?
ফোকাসটা যদি ফলাফলের বদলে শেখার দিকে রাখি,
সুবিধা হল এতে পারফরমেন্সের চাপটা কমে আসে এবং পুরো প্রসেস বা প্রক্রিয়ার উপর মনোযোগটা বাড়ে। যখন মূল উদ্দেশ্য থাকে শেখা বা উন্নতি করা, তখন ফলাফল যদি আশানুরূপ নাও হয়, তাহলেও কিন্তু শেখার অভিজ্ঞতাটা পজিটিভ থাকে।
আচ্ছা, এটা ব্যর্থতার ভয় কমায় এবং চেষ্টা চালিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করে। আর তখন মজার ব্যাপার হলো, ফলাফলও ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ ফোকাসটাই থাকে উন্নতি করার দিকে।
দারুণ পয়েন্ট, বেশ যুক্তিযুক্ত। তাহলে আত্মসচেতনতা বাড়ল, শেখাকেন্দ্রিক লক্ষ্য ঠিক হল। এরপর সমালোচনাকে গ্রহণ করার বিষয়টা, ওটা তো খুব কঠিন মনে হয় অনেকের কাছে।
হ্যাঁ, এটা একটা বড় চ্যালেঞ্জ, ঠিক বলেছেন। কিন্তু গ্রোথ mindset তৈরি করতে হলে সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না দেখে একটা গঠনমূলক ফিডব্যাক হিসেবে দেখার অভ্যাস করতে হবে। যখন কেউ আপনার কাজের ভুল ধরিয়ে দেয় বা উন্নতির পরামর্শ দেয়, তখন ডিফেন্সিভ না হয়ে বা মন খারাপ না করে একটু ভেবে দেখা দরকার, এই তথ্যের মধ্যে কি এমন কিছু আছে যা আমাকে আসলেই সাহায্য করতে পারে। সব সমালোচনা হয়তো ঠিক বা প্রয়োজনীয় হবে না, কিন্তু খোলা মনে সেটা শোনার এবং বিচার করার মানসিকতা তৈরি করাটা খুব জরুরি। এটাই তো উন্নতির দরজা খুলে দেয়।
আর ব্যর্থতার বিষয়টা, এডিসনের ওই উদাহরণটা তো অসাধারণ। বাল্ব বানাতে গিয়ে হাজার হাজার বার, মানে ভাবা যায়?
ঠিক, তিনি তো বলেছিলেন তিনি ব্যর্থ হননি, বরং দশ হাজারটা উপায় খুঁজে পেয়েছেন যেগুলো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ
এই দৃষ্টিভঙ্গিটাই হল ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা। প্রত্যেকটা ভুল বা ব্যর্থতা আসলে নতুন তথ্য দেয়, নতুন শিক্ষা দেয়। গ্রোথ mindset এ ব্যর্থতা মানে পথের শেষ নয়, বরং পথ চেনার একটা অংশ। তাই ব্যর্থ হলে হতাশ না হয়ে প্রশ্ন করা উচিত, এখান থেকে আমি কি শিখলাম?
এর সাথে কি পজিটিভ সেলফ টকেরও কোনো ভূমিকা আছে? মানে নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলা?
অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা অবচেতন মনে প্রায়ই নিজেদের কত নেতিবাচক কথা বলি, আমি এটা পারি না, এটা খুব কঠিন, আমার ভাগ্যই খারাপ। এই নেতিবাচক কথাগুলো আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং চেষ্টা করার আগেই আমাদের থামিয়ে দেয়।
হুম
এর বদলে সচেতনভাবে ইতিবাচক কথা বলার অভ্যাস করতে হবে। যেমন, এখন হয়তো পারছি না, কিন্তু চেষ্টা করলে ঠিক শিখতে পারব, বা কাজটা কঠিন কিন্তু আমি চ্যালেঞ্জটা নিচ্ছি, বা এই ভুলটা থেকে শিখলাম, পরের বার নিশ্চয়ই ভালো করব। এই পজিটিভ কথাগুলো শুধু আমাদের মনকেই ভালো রাখে না, আমাদের ব্রেনকেও কিন্তু সমস্যা সমাধানের জন্য প্রস্তুত করে তোলে। এটা অনেকটা সেই দুই নেকড়ের গল্পে ভালো নেকড়েটাকে খাবার দেওয়ার মতো, তাই না?
একদম। আর চ্যালেঞ্জ, সেগুলোকে এড়িয়ে যাওয়া নাকি মুখোমুখি হওয়া, কোনটা ঠিক?
গ্রোথ mindset এর মূলমন্ত্রই হল চ্যালেঞ্জকে আলিঙ্গন করা। সহজ বা পরিচিত কাজের মধ্যে আটকে থাকলে তো নতুন কিছু শেখা হয় না, উন্নতিও হয় না। কঠিন কাজ বা নতুন পরিস্থিতিকে ভয় না পেয়ে সেগুলোকে নিজের দক্ষতা পরীক্ষা করার এবং বাড়ানোর সুযোগ হিসেবে দেখা উচিত। কমফোর্ট জোনের বাইরে গেলেই কিন্তু আসল বিকাশটা ঘটে।
আরেকটা বিষয় উৎসে উল্লেখ করা হয়েছে, আমাদের আশেপাশের মানুষের প্রভাব। এটা কতটা গুরুত্বপূর্ণ?
খুব খুব গুরুত্বপূর্ণ। লেখক জিম রন একটা বিখ্যাত কথা বলেছিলেন, আমরা সেই পাঁচজন মানুষের গড় হয়ে উঠি যাদের সাথে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই।
ইন্টারেস্টিং।
এর মানে হল আমাদের আশেপাশের মানুষের চিন্তাভাবনা, তাদের মানসিকতা, এগুলো আমাদের ওপর গভীর প্রভাব ফেলে। যদি আমরা এমন মানুষদের সাথে বেশি মেলামেশা করি যারা সবসময় নেতিবাচক কথা বলে, অল্পতেই হাল ছেড়ে দেয়, তাহলে আমাদের মধ্যেও অজান্তেই সেই প্রবণতা আসতে পারে। অন্যদিকে যদি আমরা পজিটিভ, উৎসাহব্যঞ্জক, গ্রোথ mindset এর মানুষদের আশেপাশে থাকি, যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, ব্যর্থতা থেকে শেখে, তাহলে তাদের দেখে আমরাও অনুপ্রাণিত হই। তাই বন্ধু বা সঙ্গী নির্বাচন কিন্তু খুব জরুরি।
তাহলে সব শেষে জোর দিতে হবে প্রচেষ্টার ওপর এবং ধারাবাহিকতার ওপর। এটাই কি মূল কথা?
একদম।
গ্রোথ mindset এ শুধু ট্যালেন্ট বা প্রতিভার চেয়ে প্রচেষ্টার মূল্য অনেক বেশি। কারণ প্রতিভা হয়তো স্থির হতে পারে, কিন্তু চেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছানো সম্ভব। তাই ছোট ছোট প্রচেষ্টা বা উন্নতির জন্য নিজেকে বা অন্যকে বাহবা দিন, স্বীকৃতি দিন। আর মনে রাখতে হবে, বড় সাফল্য কিন্তু একদিনে আসে না। জেফ বেজোসের অ্যামাজন বা অন্য যে কোনো বড় সাফল্যের পিছনে দেখুন, বছরের পর বছর ধরে নিরলস ধারাবাহিক কাজ রয়েছে। তাই প্রতিদিন ছোট্ট ছোট্ট পদক্ষেপ নেওয়া এবং লেগে থাকাটা অত্যন্ত জরুরি। এই ধারাবাহিকতাই কিন্তু শেষে গিয়ে বড় পরিবর্তন আনে।
এই কৌশলগুলো তো দারুণ কার্যকরী মনে হচ্ছে। এর পাশাপাশি mindset পরিবর্তনের জন্য visualization বা মানসচিত্র তৈরির একটা পদ্ধতির কথাও তো উৎসে বেশ জোর দিয়ে বলা হয়েছে। এটা ঠিক কীভাবে কাজ করে একটু বলবেন?
হ্যাঁ, visualization একটা অত্যন্ত শক্তিশালী মানসিক কৌশল। এর মূল ধারণাটা হলো, আপনি যে লক্ষ্যটা অর্জন করতে চান সেটা যেন ইতিমধ্যেই অর্জন করে ফেলেছেন, এই বিষয়টা মনে মনে অত্যন্ত স্পষ্টভাবে, বিশদভাবে এবং অনুভূতি সহকারে কল্পনা করা। এটা কিন্তু শুধু দিনের স্বপ্ন দেখা নয়, বরং একটা নিয়ন্ত্রিত, ফোকাসড মানসিক অনুশীলন।
কিন্তু মানে শুধু কল্পনা করলেই কি লক্ষ্য পূরণ হয়ে যায়? এটা কি খানিকটা অবাস্তব শোনাচ্ছে না?
না না, বিষয়টা ঠিক এতটা সরল নয়। এর পিছনে একটা বেশ ইন্টারেস্টিং সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। যখন আমরা কোনো কিছু অত্যন্ত স্পষ্টভাবে এবং তীব্র আবেগ দিয়ে কল্পনা করি, আমাদের মস্তিষ্ক অনেক সময় সেই কাল্পনিক অভিজ্ঞতা আর বাস্তব অভিজ্ঞতার মধ্যেকার পার্থক্যটা ঠিক ধরতে পারে না।
ও আচ্ছা।
হ্যাঁ, ব্রেনের যে অংশগুলো কোনো কাজ করার সময় বা কোনো অভিজ্ঞতা পাওয়ার সময় সক্রিয় হয়, সেগুলোই কিন্তু গভীর ভিজুয়ালাইজেশনের সময়ও সক্রিয় হতে পারে। ফলে মস্তিষ্ক সেই লক্ষ্যটাকে সম্ভাব্য বা অর্জনযোগ্য হিসেবে গ্রহণ করতে শুরু করে এবং আমাদের অবচেতন মনকে সেই লক্ষ্যের দিকে কাজ করার জন্য প্রোগ্রাম করে তোলে। এটা আমাদের বিশ্বাসকে দৃঢ় করে, মোটিভেশন বাড়ায় এবং লক্ষ্য সম্পর্কিত সুযোগগুলো আমাদের চোখে পড়তে সাহায্য করে। জিম ক্যারির গল্পটা তো বেশ বিখ্যাত, তাই না? তিনি যখন স্ট্রাগল করছিলেন, তখন নিজের নামে দশ মিলিয়ন ডলারের একটা চেক লিখেছিলেন ভবিষ্যতের তারিখ দিয়ে।
হ্যাঁ, শুনেছিলাম।
এবং প্রতিদিন সেটা দেখতেন, কল্পনা করতেন যে তিনি এই পরিমাণ অর্থ উপার্জন করেছেন। আর শোনা যায়, ঠিক ওই তারিখের কিছুদিন আগেই ডাম অ্যান্ড ডামার সিনেমার জন্য তিনি নাকি ঠিক ওই পরিমাণ পারিশ্রমিকই পেয়েছিলেন। এটা হয়তো কাকতালীয় ভাবা যেতে পারে, কিন্তু visualization যে তার বিশ্বাস আর ফোকাসকে শক্তিশালী করেছিল, তাতে সন্দেহ নেই।
তাহলে এটা প্রয়োগ করার সহজ কোনো উপায় আছে কি? মানে দৈনন্দিন জীবনে কীভাবে এই অনুশীলনটা করা যেতে পারে?
হ্যাঁ, উৎসে একটা সহজ অনুশীলনের কথা বলা হয়েছে। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট সময় বের করে নিতে হবে। একটা শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন এবং কয়েকটা গভীর শ্বাস নিন।
এবার আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যটা মনে আনুন। ধরুন আপনি একজন সফল লেখক হতে চান। শুধু ভাববেন না যে আমি লেখক হব। কল্পনা করুন আপনি আপনার লেখার টেবিলে বসে মন দিয়ে লিখছেন, আপনার বই প্রকাশিত হয়েছে, পাঠকরা আপনার লেখার প্রশংসা করছে, আপনি কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখছেন।
মানে পুরো ছবিটা দেখা।
শুধু ছবি নয়, এর সাথে জড়িত অনুভূতিগুলো অনুভব করার চেষ্টা করুন। সেই সাফল্যের আনন্দ, আত্মতৃপ্তি, আত্মবিশ্বাস। এই ছবি এবং অনুভূতি যত স্পষ্ট হবে, যত জীবন্ত হবে, visualization ততটাই শক্তিশালী হবে। প্রতিদিন এই অনুশীলন করলে অবচেতন মন লক্ষ্যের প্রতি আরও বেশি ফোকাসড হয়ে ওঠে।
কিন্তু এখানে একটা জরুরি প্রশ্ন থেকে যায়। শুধু কল্পনা করে বসে থাকলেই তো হবে না, আসল কাজটাও তো করতে হবে, তাই না?
একদম ঠিক পয়েন্ট। এটাই কিন্তু সবচেয়ে জরুরি কথা। visualization কোনো ম্যাজিক বা জাদুমন্ত্র নয় যে শুধু ভাবলেই সব হয়ে যাবে। এটা হলো আপনার মানসিক প্রস্তুতি, আপনার মোটিভেশনের উৎস। কিন্তু এর সাথে অবশ্যই যুক্ত হতে হবে বাস্তবসম্মত পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক পদক্ষেপ বা অ্যাকশন।
হুম, ভিশন আর অ্যাকশন।
ঠিক, স্বপ্ন বা ভিশন আর কাজ বা অ্যাকশন, এই দুটোর সমন্বয় না ঘটলে শুধু কল্পনায় কিছুই অর্জিত হয় না। visualization আপনার মনকে লক্ষ্যের জন্য প্রস্তুত করে, আপনাকে পথ দেখায়, কিন্তু সেই পথে হাঁটার কাজটা আপনাকেই করতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ একটা ভারসাম্য। আচ্ছা, শক্তিশালী mindset-এর আরেকটা স্তম্ভ হল রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা এবং পার্সিভিয়ারেন্স বা অধ্যবসায়। এই বিষয়গুলো কেন এত গুরুত্বপূর্ণ?
দেখুন, কারণটা খুব সহজ। জীবনে ব্যর্থতা বা প্রতিকূলতা আসবেই। এমন কোনো বড় লক্ষ্য নেই যা একদম সরল পথে কোনো বাধা ছাড়াই অর্জিত হয়ে যায়। রেজিলিয়েন্স হল সেই মানসিক ক্ষমতা যা আমাদের হোঁচট খাওয়ার পর আবার উঠে দাঁড়াতে সাহায্য করে, মানে ধাক্কাটা সামলে নিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে।
বাউন্স ব্যাক করার ক্ষমতা।
এক্স্যাক্টলি। আর পার্সিভিয়ারেন্স বা অধ্যবসায়ও হল সেই দৃঢ়তা যা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়, বারবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা চালিয়ে যাওয়ার শক্তি যোগায়। সহজ কথায় এটা হলো হার না মানা মনোভাব, never give up attitude.
Thomas Edison বা মাইকেল জর্ডানের উদাহরণগুলো তো এখানেই আবার খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে, তাই না? তাদের ওই বারবার ব্যর্থ হওয়ার গল্পগুলো।
ঠিক তাই। এডিসনের ওই দশ হাজার বার ব্যর্থতার গল্প শুধু অধ্যবসায়ের নয়, রেজিলিয়েন্সেরও একটা চরম উদাহরণ। ভাবুন, প্রতিবার ব্যর্থতার পর তিনি আবার নতুন উদ্যমে শুরু করেছিলেন। মাইকেল জর্ডান নিজেই বলেছেন, তিনি তার ক্যারিয়ারে ন হাজারেরও বেশি শট মিস করেছেন, প্রায় তিনশো ম্যাচ হেরেছেন এবং ছাব্বিশ বার এমন সুযোগ পেয়েও শেষ মুহূর্তে উইনিং শটটা মিস করেছেন।
ভাবা যায়!
তিনি বলেছিলেন, আমি জীবনে বারবার ব্যর্থ হয়েছি, আর ঠিক এই কারণেই আমি সফল।
এই যে ব্যর্থতাকে সাফল্যের পথে একটা অপরিহার্য অংশ হিসেবে মেনে নেওয়া এবং তারপরেও চেষ্টা চালিয়ে যাওয়া, এটাই হলো রেজিলিয়েন্স আর পার্সিভিয়ারেন্স। এটাই চ্যাম্পিয়নদের মানসিকতা তৈরি করে।
উৎসে একটা লাইন ছিল, "The moment you give up is the moment you let someone else win." কথাটা খুব স্ট্রং। এর মানে কি এই যে হাল ছেড়ে দেওয়া মানে শুধু নিজের হার স্বীকার করা নয়, বরং স্বপ্নটাকেই যেন অন্যের হাতে তুলে দেওয়া?
হ্যাঁ, অনেকটা সেরকমই ইন্টারপ্রেট করা যায়। যখন আপনি কোনো লক্ষ্য থেকে সরে দাঁড়ান বা হাল ছেড়ে দেন, তখন আপনি কেবল সেই লক্ষ্যটাই হারান না, বরং আপনার ভেতরের সেই সম্ভাবনাটাকেও হারিয়ে ফেলেন যা হয়তো আর একটু চেষ্টা করলেই বাস্তবায়িত হতে পারত। হার মেনে নেওয়া মানে আপনার ভেতরের সেই গ্রোথ mindset নেকড়েটাতে একরকম অভুক্ত রাখা। কিন্তু যখন আপনি ভাবেন, ঠিক আছে, আর একবার চেষ্টা করি, ফলাফল যাই হোক না কেন, আপনি ইতিমধ্যেই নিজের মানসিক শক্তির একটা প্রমাণ দেন। আপনি শেখার প্রক্রিয়াটা চালু রাখেন। এটাই জয়।
তাহলে এই হার না মানা মনোভাব, এই রেজিলিয়েন্স আর পার্সিভিয়ারেন্স গড়ে তোলার জন্য কিছু নির্দিষ্ট উপায় আছে কি? মানে আমরা চর্চা করতে পারি এমন কিছু?
হ্যাঁ, অবশ্যই কিছু অভ্যাস তৈরি করা যেতে পারে। প্রথমত, ব্যর্থতাকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখে একটা বিচ্ছিন্ন ঘটনা বা শেখার সুযোগ হিসেবে দেখা। আমি ব্যর্থ না ভেবে আমার এই প্রচেষ্টাটি এবার সফল হয়নি, এইভাবে ভাবা। দ্বিতীয়ত, নিজের শক্তি এবং অতীতের ছোট ছোট সাফল্যগুলো মনে রাখা। ব্যর্থতার মুহূর্তে এটা আত্মবিশ্বাস ফেরাতে সাহায্য করে।
হুম।
তৃতীয়ত, পজিটিভ সেলফ টক বজায় রাখা। এটা কঠিন ঠিকই, কিন্তু আমি এটা সামলাতে পারব, বা প্রত্যেক অভিজ্ঞতাই আমাকে আরও একটু শক্তিশালী করছে। চতুর্থত, বড় লক্ষ্যকে ছোট ছোট ম্যানেজেবল ধাপে ভাগ করে নেওয়া। এতে পুরো পথটা অতটা কঠিন মনে হয় না এবং প্রতিটি ছোট সাফল্য এগিয়ে চলার প্রেরণা দেয়। আর এই ছোট ছোট মাইলস্টোনগুলোকে উদযাপন করাও খুব জরুরি।
ঠিক।
পঞ্চমত, নিজের যত্ন নেওয়া, মানে পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, এগুলো কিন্তু মানসিক শক্তি বজায় রাখতে খুব সাহায্য করে। আর ষষ্ঠত, প্রয়োজন হলে সাহায্য চাইতে দ্বিধা না করা। পরিবার, বন্ধু বা কোনো মেন্টরের সমর্থন কিন্তু অনেক বড় শক্তি হতে পারে। এই বিষয়গুলো নিয়মিত চর্চা করলে ধীরে ধীরে হার না মানা মনোভাবটা গড়ে ওঠে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, আমাদের mindset-এর ক্ষমতা সত্যিই অসাধারণ। এটা শুধু আমাদের ভাবনা নয়, এটা আমাদের বাস্তবতাকে গড়ে তোলার একটা শক্তিশালী হাতিয়ার। যেমনটা ভাববে তেমনটাই হবে, এই কথাটা হয়তো আক্ষরিক অর্থে সবসময় সত্যি নয়, কিন্তু আমাদের চিন্তা ভাবনা যে আমাদের অভিজ্ঞতা এবং অর্জনকে বিপুলভাবে প্রভাবিত করে, তাতে কোনো সন্দেহই নেই।
একদম ঠিক।
তাই মূল বার্তাটা হলো, নিজের চিন্তার ওপর নিয়ন্ত্রণ নিন। ফিক্সড mindset এ যে সীমাবদ্ধতাগুলো আছে সেগুলোকে চিনুন এবং সচেতনভাবে গ্রোথ mindset গড়ে তোলার চেষ্টা করুন। বিশ্বাস করুন যে আপনি শিখতে পারেন, আপনি বদলাতে পারেন, আপনি উন্নতি করতে পারেন। প্রত্যেক চ্যালেঞ্জকে দেখুন একটা সুযোগ হিসেবে, প্রত্যেক ব্যর্থতাকে দেখুন একটা শিক্ষা হিসেবে। এটা একটা নিরন্তর প্রক্রিয়া, একদিনে হবে না, কিন্তু এর ফলাফল সত্যিই জীবন বদলে দিতে পারে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। আপনি কিছু যোগ করতে চান?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আজ যদি নিজের mindset এ খুব ছোট, সামান্য একটা ইতিবাচক পরিবর্তন আনেন, যেমন ধরুন কোনো একটা নেতিবাচক স্বগতোক্তিকে থামিয়ে দিয়ে সচেতনভাবে একটা ইতিবাচক কিছু ভাবা, বা কোনো একটা ছোট চ্যালেঞ্জ যা আপনি এড়িয়ে যাচ্ছিলেন সেটা তো অন্তত একবার চেষ্টা করা, তাহলে দীর্ঘমেয়াদে আপনার কোনো বড় লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে এই আপাতদৃষ্টিতে ছোট পরিবর্তনটা ঠিক কীভাবে প্রভাব ফেলতে পারে? অথবা এই সপ্তাহে এমন কোনো একটা ফিক্সড mindset বিশ্বাস কি আছে আপনার মনে, যাকে আপনি একটু চ্যালেঞ্জ করতে পারেন? যেমন, আমি এই কাজটা ভালো নই, এই ভাবনার বদলে শুধু একবার ভেবে দেখা, আচ্ছা, আমি কি এটা অন্তত একবার চেষ্টা করে দেখতে পারি?
চমৎকার প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক। মনে রাখবেন, আপনার চিন্তার শক্তি আপনারই হাতে। তাকে সঠিকভাবে ব্যবহার করতে শিখলে অনেক অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। আপনার ভেতরের অফুরন্ত সম্ভাবনাকে আবিষ্কার করুন। আজকের মতো এটুকুই।